বিদ্যুৎ নিগম কর্মীদের চূড়ান্ত খামখেয়ালিপনায় নষ্ট হলো এক গ্রাহকের বাড়িতে থাকা বিভিন্ন বৈদ্যুতিন সরঞ্জাম, এমনই অভিযোগ ক্ষতিগ্রস্ত গ্রাহকের। ঘটনা ঊনকোটি জেলার ফটিকরায় রাজনগর গ্রামে। জানা গেছে, কয়েকদিন আগে ঝড় বৃষ্টিতে এলাকায় ছিঁড়ে পড়ে একাধিক বিদ্যুতের লাইন। সেই সঙ্গে রাজনগর স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দা ঝর্ণা দেবের বাড়িতেও ছিঁড়ে পড়ে বিদ্যুৎ সংযোগ। পরে নিগম অফিস থেকে লাইন সারাই করে দেওয়ার পর ওভার ভোল্টেজে নষ্ট হয়ে যায় ওই গ্রাহকের বাড়ির একাধিক বৈদ্যুতিক সরঞ্জাম। ক্ষতিগ্রস্ত গ্রাহক জানিয়েছেন, অফিস কর্মীরা খুঁটি থেকে আসা বিদ্যুৎ সংযোগ দিতে গলদ করেছে, তাই ওভার ভোল্টেজে এই ক্ষয়ক্ষতি। নিগম কর্মীদের ভুলের কারণে হওয়া ক্ষয়ক্ষতিতে ক্ষতিপূরণের দাবি তুলছেন ওই ক্ষতিগ্রস্ত গ্রাহক।
সমস্যা হয়েছে, আমি বাড়িতে আসলাম না বৃষ্টির কোনো দিন। কালকে আইসি, আইয়া দেখি লাইট দিতেও দিকে সবটা আমার নষ্ট, কিছু চলে না। এখন আমি গরিব মানুষ, আমি সামনে এইরকম এটা কিনে আনবো, আমি খাও, সেই আমার নাই। আমি অসুস্থ, আমার ক্ষতিপূরণ চাই। বলছি বেশি নি, আমি তো বুঝি না, গন্ধ বাড়াইছে, পুরা গন্ধ বাড়াইছে, আর ঘর সব আলো হয়ে গেছে গিয়ে আগুনের মতন, এসে অফ করে দিছি। এরপরে আমি তো যারা জানে তারারে আনছি, এসে তারা দেখছে সব নষ্ট, তারা উল্টা পাল্টা তার লাগাইয়া গেছে, অফিস থেকে তারা কাজ করছে। আর আমি আবার পরে দেখি ওরকম সুইচ দেওয়ার পরে এইরকম ঘটনা। এরপরে তারা সবে আগে দেখছে, তার এটা ঠিক করে লাগানো হয়েছে না। আমার টিভি গেছে, ফ্রিজ গেছে, ফ্যানও গেছে, যন্ত্রণা মোটর একটা আছে, এটাও গেছে। আমি আমার ক্ষতিপূরণ চাই আমি।
ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম ধুঁকছে দক্ষ কর্মীর অভাবে। দীর্ঘদিন ধরে নিগমে নেই পর্যাপ্ত লাইনম্যান। এরই মধ্যে সরকারিভাবে কর্মী নিয়োগ থেকে হাত গুটিয়েছে নিগম। বেসরকারি কোম্পানির মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ ছাড়াই অভিজ্ঞতাহীন কর্মীদের দ্বারা চলছে লাইন সারাইয়ের মতো গুরুত্বপূর্ণ কাজ। এর জেরে রাজ্যের বিভিন্ন প্রান্তে এভাবে প্রতিনিয়ত এর মাসুল দিতে হচ্ছে বলে গ্রাহকদের অভিযোগ। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।